আজকে আমরা জানব কিভাবে রামের বনবাস থেকে অযোধ্যায় ফেরা, সবেরই সাক্ষী ছিল সরযূ। জানুন এই নদীর রহস্য কথা। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিছুই বুঝতে পারবে না।
Gitapart Official video like দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
রামের বনবাস থেকে অযোধ্যায় ফেরা, সবেরই সাক্ষী ছিল সরযূ। জানুন এই নদীর রহস্য কথা। ভারতবর্ষ নদী প্রধান দেশ। আমাদের দেশে প্রচুর ছোট বড় নদী রয়েছে। পুরাণে যে নদীগুলির উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল সরযূ। রামের জীবনের সঙ্গে জড়িয়ে আছে এই নদীর কথা। প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর আমাদের দেশ ভারত। এই দেশের দক্ষিণে হিমালয় পর্বত, দক্ষিণে মহাসাগর। বহু পাহাড়, পর্বত, ঝর্ণা, নদী, জঙ্গলে ভরা এই দেশ। ভারতবর্ষের নদীমাতৃক সভ্যতায় অসংখ্য ছোট বড় নদী ছড়িয়ে আছে গোটা দেশ জুড়ে। এই সমস্ত নদীর মধ্যে আজ আমরা কথা বলবো সরযূ নদীকে নিয়ে। অযোধ্যায় রাম জন্মভূমিতে আর মাত্র কয়েক দিনের মধ্যেই উদ্বোধন হবে রাম মন্দিরের। রাম মন্দিরকে ঘিরে গোটা দেশে রয়েছে উৎসাহ আর উদ্দীপনা। এই আবহে জেনে নেওয়া যাক শ্রীরামচন্দ্রের জীবনে সরযূ নদীর গুরুত্বের কথা। ভারতের ইতিহাসে গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদার মতোই সরযূ নদীরও বিশেষ স্থান রয়েছে। রামের বনবাসে যাওয়ার পর্ব থেকে তার আবার অযোধ্যায় ফিরে আসা পর্যন্ত সব ঘটনারই সাক্ষী ছিল এই নদী। আজ আমরা জেনে নেব রামজন্মভূমি অযোধ্যা নগরীর পাশ দিয়ে বয়ে যাওয়া সরযূ নদী সম্পর্কে। বেদ ও পুরাণে সরযূ নদীর উল্লেখ। রামায়ণের আমলে কোশল রাজ্যের প্রধান নদী ছিল সরযূ। মহাভারতের ভীষ্ম পর্বেও সরযূ নদীর উল্লেখ পাওয়া যায়। রামচরিতমানসে তুলসীদাস লিখেছেন যে অযোধ্যা নগরীর উত্তর দিকে দিয়ে প্রবাহিত হয় পবিত্র নদী সরযূ। এই নদীকে অযোধ্যার প্রধান পরিচয় বলে উল্লেখ করেছেন তুলসীদাস। পদ্মপুরাণের উত্তরাখণ্ডেও সরযূ নদীর কথা বর্ণিত আছে। তার রচিত গ্রন্থ অষ্টাধ্যায়ীতে মহর্ষি পাণিনি সরযূ নদীর কথা উল্লেখ করেছেন। প্রচলিত লোককথা অনুসারে সরযূ নদী দিয়ে আসলে দুধ বয়ে যেত, যা মূর্খ লোকেরা জল ভেবে ভুল করত। বামন পুরাণের ত্রয়োদশ অধ্যায়, রুক্ষ পুরাণের 19তম অধ্যায় এবং বায়ু পুরাণের 45তম অধ্যায় বলা হয়েছে যে গঙ্গা, যমুনা, গোমতী, সরযূ এবং সারদা নদী হিমালয় পর্বত থেকে প্রবাহিত হয়েছে। সরযূ নদীর উৎপত্তি। বৈদিক যুগের এই নদীর উল্লেখ ঋগ্বেদেও পাওয়া যায়। পুরাণ অনুসারে শ্রীবিষ্ণুর চোখ থেকে সরযূ নদীর উৎপত্তি। মৎস্য অবতার রূপ ধারণ করে স্কন্দাসুরের হাত থেকে বেদ উদ্ধার করেন বিষ্ণু। তখন তার চোখ দিয়ে আনন্দাশ্রু প্রবাহিত হয়। এই জল দিয়ে সৃষ্টি হয় মানস সরোবর। বৈবস্বত মহারাজ তীর ছুঁড়ে মানস সরোবর থেকে কিছুটা জল নিয়ে আসেন।
এই জল প্রবাহিত হয় সরযূ নদী রূপে। সরযূ নদীর ইতিহাস। শারদা নদী থেকে সৃষ্টি হয়েছে সরযূ নদী। উত্তরাখণ্ডে শারদা নদী থেকে বিচ্ছিন্ন হয়ে বেরিয়ে আসে সরযূ। এই নদীতে স্নান করলে সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস। বলা হয়ে থাকে ত্রেতাযুগের আগেই সরযূ নদী মর্তে নেমে অযোধ্যার পাশ দিয়ে প্রবাহিত হয়। শ্রীবিষ্ণু ত্রেতাযুগে শ্রীরামচন্দ্র রূপে জন্ম নিলে তার বাল্যকাল কাছ থেকে প্রত্যক্ষ করার জন্য। আজও সরযূ নদীকে ঘিরে রয়েছে কোটি কোটি মানুষের বিশ্বাস। বিশেষ দিনগুলিতে এই নদীর জলে পুণ্য স্নান করেন বহু মানুষ। বহু সাধু সন্ন্যাসীও এই নদীর পাড়ে বাস করেন। আজকে আমরা জানলাম রামের বনবাস থেকে অযোধ্যায় ফেরা সরযূ নদীর রহস্য। এরকম রামের অজানা তথ্য জানতে কমেন্ট করুন, আমরা সেই নিয়ে একটি ভিডিও বানাবো। সবাই কমেন্ট করে জয় শ্রী রাম লিখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, যথাযথ শেয়ার করুন। আর Gitapart Official channel subscribe করে আমাদের পরিবারের একটি অংশ হয়ে যান। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।